টাংগাইল মির্জাপুর, টাংগাইল জেলা মির্জাপুরের প্রেস ক্লাব ঘরের ভিতরে আগুন ধরেছে। ক্লাব ঘরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাব ঘরের ভিতরে আগুন জ্বলতেছে। মির্জাপুর শহীদ মিনারের মির্জাপুর শহীদ মিনারের পাশেই সেই এই মির্জাপুর শহীদ মিনারের পাশেই ক্লাব ঘরটি, ক্লাব ঘর, সেই ক্লাব ঘরে আগুন ধরেছে। সবাই আগুন নেভার জন্য নেভানোর জন্য সবাই সবাই আগুন নেভানোর জন্য চেষ্টা করতেছে, পানি দিচ্ছে। সমস্ত জনগণ বাইরে চিল্লাচিল্লি করতেছে, সবাই আগুন নেভানোর জন্য চেষ্টা করতেছে। সমস্ত জনগণ সব দেখছে, দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আসলে এই ক্লাব ঘরের ভিতরে অনেক আসলে যে সমস্ত কাজগুলো হতো ওগুলো বলতেও মনে করতেছে, লজ্জা করতেছে যে সমস্ত কাজগুলো হতো। সেই ক্লাব ঘর আজকে আগুন ধরে পুড়ে যাচ্ছে। অত্র এলাকার যুবকেরা পানি দিয়ে পাশ থেকে নেভানোর চেষ্টা করতেছে।